দেশে সাম্প্রদায়িক বিশৃঙ্খলার চেষ্টা ঐক্যবদ্ধভাবে রুখে দেয়া হয়েছে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে এই কথা বলেছেন উপদেষ্টা Mahfuz Alam.
আরেক উপদেষ্টা Rizwana Hasan তিনি বলেছেন যে নির্বাচন কবে হবে তার সুনির্দিষ্ট সময় এখনই বলা যাচ্ছে না। এদিকে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন জামাতের শীর্ষ নেতারা।
আলোচনা হয়েছে সে ব্যাপারে আপনাদের প্রশ্ন থাকলে।
উপদেষ্টা পরিষদের বৈঠকের সিদ্ধান্ত জানাতে বৃহস্পতিবার রাতে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয় ফরেন সার্ভিস একাডেমিতে, যেখানে কথা বলেন দুজন উপদেষ্টা।
মাহফুজ যেটি প্রথম প্রশ্ন ছিল সে মাহফুজ যেটি
চাপা উত্তেজনা কাজ করতেছে।
সংবাদ সম্মেলনে উঠে আসে দেশে ঘটে যাওয়া বিভিন্ন সাম্প্রতিক ঘটনা।
আমরা বলতেছি যে আমরা
উপদেষ্টা Mahfuz Alam বলেন, দেশের মানুষ সাম্প্রদায়িক বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা রুখে দিয়েছে।
যিনি নিহত হয়েছেন এই অপচেষ্টা বাংলাদেশের জনগণ, সবগুলো রাজনৈতিক দল এবং ধর্মীয় কমিউনিটি সবাই মিলে এটা রুখে দিয়েছেন।
জানান, তদন্ত ও নির্দিষ্ট প্রক্রিয়া মেনেই কোনো সংগঠনকে নিষিদ্ধ করতে চায় সরকার।
এবং এই ক্ষেত্রে এই বাস্তবতায় গতকাল BNP র নেতৃবৃন্দ আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে দেখা করেছেন এবং আজকে jamaat ইসলামী নেতৃবৃন্দ দেখা করেছেন।
তবে উপদেষ্টা সৈয়দা Rizwana Hasan জানান, কোনো সংগঠনকে নিষিদ্ধ করার আলোচনা সরকারের মধ্যে নেই।
তো বাংলাদেশে কোনো সংগঠন নিষিদ্ধ করা, কোনো সংগঠনকে কোনো সংগঠনকে নিবন্ধন বাতিল করা বা যেই ধরনের আইনি উদ্যোগই হোক না কেন, এটা নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করে এবং তদন্ত সাপেক্ষে আমরা এটা করতে চাই, যাতে কোনো কোয়ার্টার্সে কোনো ধরনের অনিশ্চয়তা এবং এবং সংকট না তৈরি হয়।
কোনো সংস্থা নিষিদ্ধ করার কোনো আলোচনা সরকারের মধ্যে হয়নি। ব্যক্তির অপরাধের সাথে সংস্থার অপরাধকে আমরা জড়িয়ে ফেলছি না। এখন একটা সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেফতার করা হয়েছে, তার ব্যাপারে একটা আইনি প্রক্রিয়া চলছে, তিনি অভিযুক্ত হতেও পারেন, অভিযুক্ত নাও হতে পারেন, সেটা আদালত দেখবে। জন্য সেটা সমর্থন দেওয়া তাদের পক্ষ থেকে কখনো কখনো বলা হচ্ছে একটা সময় দিয়ে দেওয়ার জন্য, সেই সময়টার ব্যাপারে আসলে আমরা অবস্থান নিতে পারছি না, এই জন্য যে আমরা সংস্কার প্রস্তাব কি আসবে, সংস্কার করতে কতটুকু সময় লাগবে, এটা না জেনে তো নির্বাচনের সময়টা বলে দেওয়া যাচ্ছে না।
এছাড়া নির্বাচন প্রসঙ্গে জানানো হয়, দ্রুতই নির্বাচন দিতে চায় সরকার, তবে সময় এখনই বলা যাচ্ছে না। এদিকে প্রধান উপদেষ্টার সাথে যমুনায় বৈঠক করেছেন জামায়াতের আমির সহ দলটির শীর্ষ নেতারা। পরে বের হয়ে কথা বলেন জামায়াতের আমির।
দেশের স্বার্থ বিরোধী কর্মকাণ্ডে যারাই জড়িত থাকবে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। আইনের আইনের আওতায় এনে দেশকে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দিতে হবে এবং এর জন্য প্রয়োজন হচ্ছে সর্বোচ্চ জাতীয় ঐক্য।
এছাড়া দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জাতীয় ঐক্য এবং নির্বাচন নিয়েও প্রধান উপদেষ্টার সাথে আলোচনা হয়েছে বলে জানান জামায়াতের আমির।
আমাদের দেশের শান্তি শৃঙ্খলা।
Ashekin Prince, channel twenty four, Dhaka.